আমাদের প্রবাসীদেরকে হয়রানি করা হচ্ছে, একটার পরে একটা মানে আমাদের ইয়া করা হচ্ছে, মিটিং করা হচ্ছে, সভা করা হচ্ছে, কারো চোখেই পড়তেছে না, তারা জননেতা হয়েছে। কি তামসা চলতেছে আমাদের Bangladesh, চিন্তা করা যায়, ভাবা যায়। একটা মানুষ তাকে খুন করে রাতারাতি সময় নিয়ে সময় নিয়ে সে বর্ডার ক্রস করে। কোথায় আমাদের এজেন্সি, কোথায় আমাদের ইন্টেলিজেন্স বিভাগ, কোথায় আমাদের পুলিশ? আপনারা কি মনে করেন যে তারা তাদের ইয়া ছাড়া চলে যায়? সবকিছু পরিকল্পিতভাবে হয়, প্রশাসনিকভাবে হয়। যে খুনগুলা দেশে ঘটিত হচ্ছে, প্রত্যেকটা খুন আমি বলবো এই প্রশাসন করাচ্ছে, আমাদের Bangladesh এর প্রশাসন করাচ্ছে। এই মন্ত্রী যারা বলেন সব কুলাঙ্গার এগুলাই। কারণ একটা মানুষকে খুন করে কিভাবে রাতারাতি বর্ডার ক্রস করে, কিভাবে একটা খুনি বর্ডারে থাকে, আমাদের ইন্টেলিজেন্স বিভাগ, আমাদের যাদের ওই রক্তে ঘামের টাকা তাদেরকে বেতন দেওয়া হচ্ছে, তাদেরকে কি জন্য রাখা হচ্ছে? যদি একটা Bangladesh এর মানুষের নিরাপত্তা না থাকে, তাদের একটা সুবিধা না থাকে, রাস্তায় দিন দুপুরে গুলি করে মানুষ ফেলায় রেখে চলে যায়। এরা বলতেছে পঞ্চাশ লক্ষ টাকা ঘোষণা করছে। মানে পাবলিককে বোকা মনে হয় আপনাদের? Bangladesh এর পাবলিককে কি বলদ মনে হয়? মানুষগুলাই রাস্তাঘাটে গুলি করে ফালায় রেখে চলে যাচ্ছে, রাস্তাঘাটে ঘাটে কোবায় চলে যাচ্ছে, আবরারকে মেরে ভার্সিটিতে মেরে ফেলছে, ওই যে তোফাজ্জল একটা ছেলে ভাত খাওয়াতে পিটায় মেরে ফেলছে, আরেকজনকে পাথর ফিকায় মেরে ফেলছে। মানে আশ্চর্য একটা দেশ আমাদের Bangladesh. তারা কতদিন পরে পরে এগুলাই নিয়ে মানে একটা উঠলে আর একটা দামাচাপা, একটা উঠলে তার মানে এটা একটা মানে আমাদের একটা ইয়ে হয়ে গেছে, ওই কি জানি প্রতিষ্ঠিত একটা সিস্টেম হয়ে গেছে যে এটা হইলে কিছুদিন করবে, তারপরে এটা দামাচাপা হয়ে যাবে। এখনো যদি আমাদের সাধারণ পাবলিকের মাথা না কান না খোলে, আমাদের চোখ কান না খোলে, তাহলে আমাদের কপালে মানে দুর্দশা চাইতে আমাদের চাইতে অবাকা আর কেউ হবে না। জুলাই আন্দোলনের পরে আমরা এখনো এই জুলাই আন্দোলন যারা করছে তাদেরকে এখনো সেভ করতে পারি নাই, মানে আমরা নিজেরা সেভ হইতে পারি না, আমরা সাধারণ জনতা জনগণ যারা, তারা এখনো সেভ করতে পারি, সেভ হইতে পারি নাই। কারণ এই প্রশাসন এখনো এখনো এই প্রশাসন মানে লাইনে কাজ করতেছে না, বেলাইনে কাজ করতেছে। হয়তো বা সবাই বুঝতে পারেন বিষয়গুলো, না হলে একটা মানুষ। আর আমাদের দেখেন, আমাদের সাধারণ জনগণ, একটা লোক দেখলাম ভিডিওতে, সে পালাই যাচ্ছে, ভিডিও করতেছে, মানে তার বিবেকে কাজ করলো না যে তুই ভিডিও করবি কেন, তুই সাথে সাথে তার সাথে যা, তার ইনফরমেশন গুলো প্রশাসনকে দিয়ে দে, সে ভিডিও করে দেয়, অনলাইনে সে ভাইরাল হওয়ার চেষ্টা। না, আমাদের বিবেক কোথায় কাজ করে, প্রশাসনের বিবেক কোথায় কাজ করে, দেশের বিবেক কোথায় কাজ করে?
মানে আমরা কি মানুষ না আমরা জানোয়ার বাংলাদেশিরা? আমাদের ভিতরে কি বিবেক আছে? আমরা যে কোনো কান্ট্রি দেখুন, এই যে সৌদি আরবে দেখেন এখন মার্ডার বেড়ে গেছে, কি জানি কয় হাইজ্যাক বেড়ে গেছে, ছিনতাই বেড়ে গেছে, কাজ করতে ইচ্ছুক না, তারা এসে এই দেশে মাস্তানি করতে আসে, তারা এই দেশে মাস্তানি করতে আসে। মানে প্রত্যেকটা দেশে একই অবস্থা। যেই দেশ আমেরিকা বলেন, ওই যে আমেরিকাতে দেখেন না কতদিন পরে পরে মারামারি, এটা নিয়ে ওটা নিয়ে মারামারি, এটা বাঙালির ছাড়া অন্য কেউ করে করে না। বাঙালিদের ছাড়া অন্য কোনো জাতি এরকম মানে উচ্ছৃঙ্খল জাতি না, রুল ছাড়া জাতি না। মানে খুব খুবই কথাগুলো বলতেছি, যাদের টাকায় Bangladesh চলে তাদেরকে তাদের চোখে পড়ার সময় নাই, তারা Bangladesh, ওনারা Bangladesh চালাবে, Bangladesh বিনির্মাণ করবে। কাউকে দেখতে পাচ্ছি না যে এই বিষয় নিয়ে কথা বলতেছে। তবে সবশেষে মানে আমাদের বিষয়, মানুষ যদি ভালো হয়, দেখেন সিলেট সারোয়ার আলম, মানে একজন মানুষই যথেষ্ট ভালো করার জন্য। এখন এয়ারপোর্টে একজন নিযুক্ত হয়েছে, ওনার নামটা হয়তো আমার খেয়াল নাই, সুন্দর উনি চালাচ্ছে এয়ারপোর্ট। মানুষ যদি সৎ হয়, আবার মানে যারা বাটপার চিটার খুনিরা কিভাবে পালায় দেশ থেকে, এই উদাহরণ থেকে বুঝে নেন কিভাবে পালাবে। একটা ম্যাজিস্ট্রেট যদি ঠিক থাকে, আইন আইন যদি দেশে ঠিক থাকে, আমরা নিজেরা যদি ঠিক থাকি, তাহলে কিভাবে একটা দেশ থেকে একটা লোক পালায়? এটা কি সম্ভব? আর এয়ারপোর্টে এত ক্রাইম কেন হয়? একটা ভালো লোক নাই এয়ারপোর্টে। এখন উনি টহল দিচ্ছে, এখন আস্তে আস্তে যতটুকুই হোক, কেন ভালো হচ্ছে না? সারোয়ার আলম সিলেটে কাজ করতেছে, ভালো হচ্ছে না? তো এরকম সবাই আসলে মানে একজন আসলে হবে না, দেশে সবাই একাই আসতে হবে। তারা তাই থাকে কি আইনের মানুষ কিছু করবে? ভাই আইন একা কিছু করতে পারে না, সবাই আগায় আসতে হবে। আপনি ভিডিও না করে যদি ওকে ধরে ফেলতেন, সবাইকে নিয়ে ধরে ফেলতেন, তাহলে আসামিটা ধরা পড়তো, হাদির খুনিটা ধরা পড়তো। মানে আজব একটা দেশে আমরা বসবাস করি, কি একটা অবস্থা। মানে মার্ডার করছে, দুই দিন পরে সব কিছু শেষ হয়ে যাচ্ছে, মার্ডার করতেছে, দুই দিন পরে সবগুলো শেষ হয়ে যাচ্ছে। আজকে হাদি, আগে আবরার, তোফাজ্জল, মানে ওই যে ওই দিনকে পাথর দিয়ে মারলো, ঠিক আছে, মানে ওই ওই দিনকে বরিশালে হামলা হলো, ওই দিনকে আবার নরসিংদীতে হামলা হলো, আমাদের নরসিংদীতে জামাত ইসলামের উপরে হামলা হলো। মানে কি একটা অবস্থা, মানুষ মানে আইনের উপরে আস্থা রাখবে সেই বিশ্বাসই নেই। কারণ আমাদের ইন্টেলিজেন্স ঘুমায় থাকে, এগুলো ঘুমায় থাকে, তাদেরকে বেতন দেওয়া নিষেধ, বেতন দেওয়া বন্ধ করা বন্ধ করে দেওয়া হোক। এখন আমাদের এই খুব রাগে কথাগুলো বলা হচ্ছে, কারণ হচ্ছে এই দেশে এইভাবে কি চলতে পারে একটা দেশ? একটা দেশ থেকে একটা খুনি আবার কিভাবে পালায়, বের হয় কিভাবে? এখন অনেকে অনেক মাইন্ডে নিবেন, হ্যাঁ এখানে আওয়ামী লীগ, বিএনপি, আমি কোনো দলকেই কোন দল কি আনতে রাজি না। যেই দল চলে গেছে ওই দলটা এই দেশে কিভাবে রাজ করে? আর আপনারা যারা এই দলটার পিছনে শ্রম দিচ্ছেন, আপনারা কিভাবে এখন এই দলের পিছনে কাজ করেন? যেই নেত্রী আপনাদেরকে রেখে চলে গেছে, যেই নেত্রী আপনাদেরকে রেখে চলে গেছে, পালাইছে, সেই নেত্রীর জন্য আপনারা আবার কেন ভাই কাজ করবেন? হ্যাঁ, কিছু কিছু লাখ লোক মনে হয় কাজ করতেছে তারা টাকার বিনিময়, কিন্তু আমার মনে হয় আওয়ামী লীগের নাইনটি নাইন পার্সেন্ট লোক এখন আর নিজের উদ্যোগে কাজ করে না। আমার মনে হয় যা নিজের উদ্যোগে কাজ করে না, এখন ওই পার থেকে কিছু টাকার বিনিময়ে তারা কাজ করাইতেছে। তো এগুলা রুখে দেওয়া কি আমাদের সম্ভব না? আমরা যদি জনগণ সবাই এগিয়ে আসি, অবশ্যই সম্ভব, অবশ্যই সম্ভব। এবং আমাদের ইন্টেলিজেন্স বিভাগ, প্রশাসন বিভাগ যদি ঠিক হয়ে যায়, ওরা তো ঠিক হবে না যতদিন পর্যন্ত এই ভিতরে থাকা শয়তানগুলা বের না করা হচ্ছে। ভিতরে কিছু শয়তান বসে আছে এখনো, এগুলা সবগুলা চেঞ্জ করা দরকার। নতুন ইয়াং জেনারেশন দিয়ে চালানো দরকার। এগুলো সব বদমাইশ, ভিতরে এখনো অনেক বদমাইশ রয়ে গেছে, যেগুলোকে এখনো মানে আমাদের যেটা প্রথম কাজ ছিল প্রশাসনিক ঠিক করা, ওইগুলো এখনো করা হয় না। নির্বাচন নিয়ে সবাই ব্যস্ত, বিএনপিও ব্যস্ত, জামাত ইসলামও ব্যস্ত, সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত। ভাই কেন? আমাদের প্রশাসনিক কাঠামো এখনো ঠিক হয় নাই, তারা এখনো আমেরিকাতে বসে ইয়ে করে, পলিটিক্স করে, আমাদের আইনের উপরে তারা হস্তক্ষেপ করবে। এগুলা কি আপনাদের চোখে পড়ে না? আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেল, ধরে ধরে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং ভিডিওগুলো সবাই শেয়ার করবেন, সবাই সবার জায়গা থেকে প্রতিবাদ করেন। আসলে একা কারো প্রশাসনেরও সম্ভব না, আর কারোই আসলে কোনো কিছু করা সম্ভব না যদি আমরা সাধারণ জনগণ এগিয়ে না আসি, আমরা যদি ওই ভিডিও না করে, যদি ভাইরাল হওয়ার নেশা না হয়ে আমরা যদি সবাই সবার জায়গা থেকে চলে আসি, তাহলে আমরা দেশে যেমন ভালো থাকবো, বিদেশে যেমন ভালো থাকবো। দেখেন প্রত্যেকটা দেশে বাংলাদেশিরা যে জায়গায় ঢুকছে, প্রত্যেকটা দেশে আসলে বিশৃঙ্খলার সৃষ্টি হচ্ছে। কেন ভাই? আমরা কি মানুষ না? আমরা কোনো মায়ের ঘরে জন্ম নেই নাই? আপনার বিবেক কি একবার তাড়া দেয় না যে আপনি কি করতেছেন? তো সবাই ভালো থাকবেন, আর প্রবাস বাংলা ট্রাভেলসের সাথে থাকবেন। আসলে আমরা সৌদি আরবে থাকি, সৌদি আরবের অবস্থা খুবই খারাপ। তো আমাদের প্রবাসীদের যে আন্দোলন, যে দাবি তো তোলা হয়েছে, ওইগুলো আশা করি সবাই সলভ করার চেষ্টা করবেন এবং সলভ করতে হবে। প্রবাসীদেরকে যদি নিরাশ করেন তাহলে আপনারা নিজেরা নিরাশ হয়ে যাবেন, দেশ অচল হয়ে যাবে, এটা মনে রেখেন। আর এই সৌদি আরবে এখন যেভাবে হাইজাক রাহাজানি বাড়তেছে, যদি ওরা হস্তক্ষেপ না নেয় তাহলে তাদের কপালে তারাই মানে খারাপই ডাইকে আনবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করি না কোনো রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করার জন্য, কিন্তু দিন শেষে আমাদের দেশ, কিছু কথা না বললেই না হয়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।